মধুখালীতে চোরের কামড়ে বাড়ির মালিক আহত, মালিক ও চোর দুজনেই হাসপাতালে চিকিৎসাধীন। ফরিদপুরের মধুখালীতে এক চোর গৃহস্থের বাড়িতে ঢুকে চুরি করতে গিয়ে বাড়ির মালিককে কামড়িয়ে গুরুতর আহত করেছে। 27 ডিসেম্বর শনিবার গভীর রাতে উপজেলার নওপাড়া ইউনিয়নের নওপাড়া গ্রামের মোহাম্মদ কুদ্দুস শেখের বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, চোর সোহেল মল্লিক রবিন শেখের ঘরে ঢুকে চুরির চেষ্টা করছিল। তবে রবিন চোরের উপস্থিতি টের পেয়ে তাকে ধরার চেষ্টা করলে চোর পালানোর সময় তার মুখ ও শরীরের বিভিন্ন স্থানে কামড়ে গুরুতর আহত করেন। রবিনের চিৎকারে পরিবারের অন্যান্য সদস্যরা চোরকে আটক করেন। পরে দিনের আলো স্থানীয়রা চোরকে গণপিটুনি দেন। চোরের বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায়। ঘটনার পর বাড়ির মালিক রবিন শেখ ও চোর সোহেল মল্লিক দুজনেই মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন এবং চিকিৎসাধীন রয়েছেন। এই বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মামুন হাসান জানিয়েছেন, আহত দুই জনকেই হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেয়া হচ্ছে।